নমস্কার, আমি অদিতি, আর এই যে আমাদের বসু পরিবার। আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সবাইকে আপনারা দেখলেন, মনে হলো না কোথাও সবাই আমাদেরই পরিবারের অংশ? এরকম মানুষ আমাদের খুব চেনা চেনা জানা, কোথাও দেখেছি, হয় বাড়িতে নয় পাশের বাড়িতে নয় আত্মীয়ের বাড়িতে দেখেছি না? খুব অচেনা লাগলো কি কাউকে? একটু বলুন না প্লিজ। লাগলো না সবাই অচেনা? এরকম মানুষ দেখেননি কেউ? ওকে, সেটাই তো আমাদের এটাই একটা উদ্দেশ্য ছিল যে আমরা সবাই মিলে আপনাদের জন্য এরকম একটা গল্প নিয়ে আসব যে যে চরিত্ররা আমাদের সবার চেনা, আমাদের আশেপাশেরই চরিত্র। সেই নিয়েই বসু পরিবার শুরু হচ্ছে ফিফথ অগস্ট সান বাংলায়। আরেকটা কথা বলবো, এই পুরো বিষয়টা তৈরি করার পেছনে আমাকে সামনে নিয়ে আসা হয়েছে যদিও, কিন্তু যারা রয়েছেন, যারা নিরন্তর খেটে চলেছেন।
তো পাওয়া গেল। বলি বলছি বড় ঘরটা পরিষ্কার করে যাও না, যাও। তাই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এত কিসের তাড়া তোর?
সকাল থেকে বাবার যা খাটনি যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস জুস দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
সৌম্য, মিষ্টি নেই? হ্যাঁ। আরো কয়েকজন যারা নেই উপস্থিত, তাদের ব্যাপারে কথা বলবো, প্লিজ সবাই একটু একটা হাততালি হয়ে যাক। এবং আমাদের যিনি এডিট করেন, এডিটর সকলেই আছেন, ক্যামেরা পার্সন, কারণ সবাইকে মিলিয়ে এটা একটা টিম ওয়ার্ক। এই টিম ছাড়া তো আমরা কাজ করতে পারতাম না। তাই যেরকম অন স্ক্রিন মানুষরা আছেন, সেরকম অফ স্ক্রিন সবাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই প্রসঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলি, সেটা হচ্ছে যে এই রিটায়ারমেন্ট ব্যাপারটা প্রত্যেকের বাড়িতেই বাবা মায়ের হাত ধরে আসে এবং আমরা সেটা দেখেওছি সেরকম ঘটনা। রিটায়ারমেন্টের পরে কি বাবা মা বোঝা হয়ে যায় পরিবারের কাছে? এটা জানার জন্য একটু দেখে নিন একটা এভি।
রিটায়ারমেন্টের পর সন্তানের সংসারে কি বোঝা বৃদ্ধ বাবা মা?
সবসময় যে সব ছেলেমেয়েরা তাদের বাবা মাকে ব্রাত্য করে রেখে দেয় তা না।
রিটায়ারমেন্টের পর যখন আপনার চেয়ারটা থাকবে না, সেটা আপনার অফিসেই হোক বা বাড়িতেই হোক, খানিকটা আপনার ডিটোরিয়েট করেই।
আমার দিক দিয়ে হয়তো মনে হয় আমার হয়তো হাজবেন্ড থাকলে আমার এতটা অসুবিধে হতো না।
ছেলে আলাদা মানে ফ্ল্যাটে থাকে, ছেলে আমাদের সাথে থাকে না।
আমি একটা কোঅপারেটিভে থাকি, সেখানে তো প্রায় আমাদের বলতে পারে যে একটা বৃদ্ধাশ্রমই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমার ছেলে বলে মা তোমাকে ছেড়ে থাকবো না,
বিয়ে হলে হয়তো তখন আবার চেঞ্জ হয়ে যাবে, যে বোঝা হয়ে যাচ্ছে।
আমার বাবা আমার মাকে রেখে গেছে without money.
Without money no honey.
মেয়ের তো নিজস্ব একটা সংসার আছে, সেই জায়গার ক্ষেত্রে মেয়ে ইচ্ছা থাকলেও কিছুটা করতে পারে না।
আমার বোঝ হিসেবে কোনোদিন মনে হয় না, আমার মনে হয় বাবা মারা যেটা এতদিন ধরে আমাদের করে এসেছেন, এবার আমাদের পালা।
মানিটা একটু রাখতেই হবে, সেই মানির প্রভিশনটা পাচ্ছি বলে, আছে বলে অতএব সব কিছু স্মুথলি চলছে।
ছেলে যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, প্লাস তার আরও ভালোভাবে থাকার জন্য বাবা মাকে তখন একটা বোঝা মনে করে, যদি না তার বাবার পেনশন বা ওইরকম একটা কিছু রেগুলার ফ্লো অফ ইনকাম থাকে।
যে আমি কখনো বলবো না যে আমি তোমার কাছে বোঝা হয়ে থাকবো, সেইভাবে আমি নিজেকে তৈরি করে রেখেছি, আমি প্রস্তুত।
সাত দিন বাদে রিটায়ারমেন্ট, মেয়ের বিয়েতে ফিক্সড ডিপোজিটটাও ভেঙে দিলে।
আরে দূর, আমার ছেলে মেয়েরা আছে না, সবাই বলে ওরা এক একটা রত্ন, বুঝেছো কেন? এই পরিবারই তো আমার আসল সম্পদ।
অঞ্জনবাবুর প্রত্যাশা কি পূরণ করতে পারবে তার পরিবার? আসছে বসু পরিবার, পাঁচই অগস্ট থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় সাউন্ড বাংলায়।
আমার একটা সারপ্রাইজ দেওয়ার আছে, সেটা হচ্ছে যে অফিস যখন করতাম দীর্ঘ সময় ধরে, আমি যখন বাড়ি ফিরতাম তখন অরুণের দোকানে যেতাম। সেখানে সবসময় প্রতিদিন কিছু কিছু ভালো ভালো খাবার খেতাম এবং সেই খাবার আহা এখনো মুখে লেগে আছে। তো সেই অরুণ আজকে একটা বিখ্যাত নাম, বাংলায় সবাই ওকে চেনে। তো আজকে আপনাদের জন্য আমি অরুণকে বলেছি যে কিছু রান্না করে নিয়ে আসতে, সেই জন্য অরুণ এসেছে আজকে। অরুণ একটু এসো।
দাদা জয় মা তারা। দাদা জয় মা তারা। জয় মা তারা। দাদা কিছু আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান, আজকে যে আমি এই জায়গাটায় আসতে পেরেছি, আর দাদার সাথে আমার বহুদিনের পরিচয়। তো দাদা প্রায় আজকে জয় মা তারার দোকানে প্রায় খেতে যেতেন। আজকে দাদা রিটায়ারমেন্ট শুনে আমার সত্যি সত্যি কষ্ট। তবে দাদা আজকে কিছু খাবার নিয়ে এসেছি দাদা, সেই খাবারের মধ্যে থেকে না তুমি যেটা বেশি পছন্দ করতে, এই বেগুন সুন্দরী, সেটাও এসেছে। জানি না কতটা তোমার মন আমি ভরে দিতে পারবো, তবে তারা মায়ের কৃপাতে আশা করি সবার মন জয় করতে পারবো। ভালো থেকো দাদা, তোমরা সবাই, তোমার পরিবার সবাই ভালো থাকুক। জয় মা তারা।
জয় মা তারা। আপনিও ভালো থাকবেন। একদম।
আচ্ছা, একটা কথা, সবার সঙ্গে পরিচয় হয়েছে।
হ্যাঁ, সরি আমি একটু লেট হয়ে গেছে আমার আসতে।
যিনি, তার সঙ্গে বোধহয় পরিচয় হয়নি, তুমি একটু এসে বলে দাও।
চরিত্রের নাম অনিমেষ, সবাই সবাই হয়তো এতক্ষণে জেনে গেছে। আমার নাম কৌশিক। আমার আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আবার সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি একটা কাজে আটকে গিয়েছিলাম, আসতে একটু লেট হয়ে গেল, বৃষ্টি পড়ছে বাইরে। আমার চরিত্রটা খুবই সাধারণ একটা চাকরি করা ছেলে, প্রাইভেট সেক্টরে জব করে, ভালো ছেলে, কিন্তু বউ চায় না ভালো থাকুক,
দুষ্টু বউ।
দুষ্টু বউ। এই পরিবারের মধ্যে আর কি টানাপোড়েনের মধ্যে দিয়ে চরিত্রটা যাবে। আশা করি সবাই দেখবেন গল্পটা, ভালো লাগবে। চেষ্টা করবো আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব বিশ্বাসযোগ্য করে তোলার, ভালো করার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমরা নমস্কার, thank you সবাই আসার জন্য, এত বৃষ্টি বাদল।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।